ছেলে মাকে বলছে মা একটা কথা বলি আমার একটা অনুরোধ রাখবে তুই চাইলে আমি কি না করতে পারি বল তোর সব কথা আমি রাখব তোমার বৌমা বলছিল তোমার বয়স হয়েছে এখন তো তোমার শরীরের একটু বিশ্রাম প্রয়োজন আর এই বাড়িটা তো খুব একটা ভালো না ছোটো ঘুপচি তোমার কাশিটাও বেড়ে গেছে আর ডায়াবেটিস তো আছেই হার্টের সমস্যা হাড়ের সমস্যা আরও কত কি হ্যাঁ রে মনে হয় আর বেশি দিন আহ থামো তো মা তোমার সব সময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে না না ওই যে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয় এটাই বলছিল তোমার বৌমা ওখানে অনেকে থাকবে তোমার মতোই আর এ বাড়িতে তো কেউই নেই আমি ব্যবসায় দৌড়াচ্ছি তোমার বৌমা অফিসে আর মিঠু তো সারাদিনই স্কুলে ওখানে তুমি আরামেই থাকবে মা এটাই আমার মানে আমাদের অনুরোধ ছিল আচ্ছা তুই চাইলে তাই হবে আচ্ছা কালকে বিকেলেই কিন্তু তাহলে ওখানে যাচ্ছ তোমার বেগ গুছিয়ে রাখবে পরের দিন অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা ছেলে নিরবতা ভাঙলেন মা বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো পারলে একটা ফোন কিনে দিস আমাকে মা তুমি ফোন দিয়ে কি করবে ওখানে ফোন আছে তো কিছুক্ষণ পরে একটা বাড়ির সামনে এসে গাড়ি থামল বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠলো নামো মা এটাই তো ওই বৃদ্ধাশ্রম বলেছিলাম না তোমার পছন্দ হবে তোমার জন্য আর দক্ষিণের ঘরটা বুকিং দিয়ে রেখেছি দরজা খুলতেই চমকে গেলেন মা আরে ওই তো তার একমাত্র নাতি আর বৌমা কেক নিয়ে দাঁড়িয়ে আছে এত বেলুন আগে কখনো দেখেননি এত আয়োজন করে কখনো কেউ তাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়নি আরে ওই তো তার দুই মেয়ে আর তাদের জামাই দাঁড়িয়ে ওদেরও ডেকে এনেছে তার পাগল ছেলেটা হ্যাপি বার্থডে মা তুই অনেক বড় হয়ে গেছিস কিন্তু এটা কার ঘর বাড়ির ফলকে নাম দেখুনি বাবার নামে রেখেছি মা পুরো বাড়িটাই আমাদের এবার তুমি আরামে থাকতে পারবে মা তুই না এমন কি কেউ করে কান্না ভেজা চোখে জোরে জোরে মাথা নাড়ছেন আনন্দে কথা বলতে পারছেন না আয়োজন শেষে ঘুমাতে যাবে এমন সময় পেছন থেকে মায়ের ডাক হাতের বেগটা খুঁজে একটা কৌটা বের করে ছেলের হাতে ধরিয়ে দিলেন নে এটার আর দরকার হবে না ইদুর বিষ চিন্তা করেছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেদিনই খেয়ে নেব দূর মা যে বলো এটাই তো আমি কাল রাতেই পাল্টে ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি তুমি ঘুমাও মারাজ আর কিছুই চাওয়ার নেই আর কিছু না হোক তার ছেলেকে অন্তত মানুষ করতে পেরেছে সে যাক আজকের ঘুমটা সত্যি আরামের হবে ঘুমের ওষুধ খেতে হবে না প্রত্যেক সন্তানই যেন মা বাবাকে এভাবেই ভালোবাসে এবং মা বাবার শেষ বয়সে যেন তাদেরকে বৃদ্ধাশ্রমে না পাঠায়